নরেন্দ্র মোদী সরকারকে ভারতে অনুপ্রবেশকারী বিতাড়নের ইস্যু নিয়ে এক হাত নিলেন অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন মানে AIMIM প্রধান আসাদুদ্দিন ওয়াইসি। সম্প্রতি এক জনসভায় দেওয়া বক্তব্যে তিনি সরাসরি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি আহ্বান জানিয়ে বলেছেন, দিল্লিতে আশ্রয় নেওয়া Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যেন অবিলম্বে তার দেশে ফেরত পাঠানো হয়। মহারাষ্ট্র ও মুম্বাইয়ের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতির প্রেক্ষাপটে ওয়াইসির এই আক্রমণাত্মক বক্তব্য এখন আলোচনার কেন্দ্রে। ওয়াইসি তার বক্তব্যে বিজেপি সরকারের বাংলাদেশি বিতাড়ন নীতির তীব্র সমালোচনা করেন। তিনি অভিযোগ করেন, বিজেপি প্রায়ই মহারাষ্ট্র, বিহারের মতো রাজ্যগুলোতে সাধারণ বাংলাভাষী মানুষদের অনুপ্রবেশকারী আখ্যা দিয়ে হয়রানি করছে। এ প্রসঙ্গে মোদীকে কটাক্ষ করে তিনি বলেন, মহারাষ্ট্রের মানুষকে বলা হচ্ছে বাংলাদেশিদের তাড়িয়ে দেওয়া হয়েছে, তাহলে দিল্লিতে বসে থাকা আপনার সেই বোন শেখ হাসিনাকে কেন পাঠানো হচ্ছে না? তাকেও Bangladesh এ পৌঁছে দিন। সমাবেশে উপস্থিত জনতার উদ্দেশ্যে ওয়াইসি স্লোগান তুলে বলেন, হাসিনাকে ফেরত পাঠানোর দাবিতে নারায়ে তাকবীর ধ্বনি দিন। এর জবাবে জনতা সম্মিলিতভাবে আল্লাহু আকবর স্লোগান দেয়। উল্লেখ্য, গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর থেকেই তিনি দিল্লির একটি নিরাপদ স্থানে অবস্থান করছেন।